প্রধান বিচারপতি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্সটা এখন একটু ছেড়ে দেন। প্রধান বিচারপতি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত দিয়েছে, টিভিতে স্ক্রল যাচ্ছে, আপনারা বাসায় গিয়ে টিভিতে দেখেন, বাসায় গিয়ে দেখেন, টিভিতে দেখেন, যাচ্ছে। অফিসিয়াল কার্যক্রম হবে যতটুকু, আপনারা একটু অনুগ্রহপূর্বক আপনারা এই কমপ্লেক্সটা একটু এখন আস্তে আস্তে ছেড়ে দেন। তিনি নীতিগত সিদ্ধান্ত দিয়েছেন। আপনারা যদি এখন শান্তিপূর্ণভাবে গিয়ে বাসায় অবস্থান করেন তাহলে টিভিতে দেখতে পারবেন, যাচ্ছে, টিভিতেও স্ক্রল যাচ্ছে। আপনারা এখন একটু অনুগ্রহপূর্বক রাষ্ট্রের এই আপনাদেরকে অনুরোধ করছি, রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ স্থাপনা এটা একটা, আপনারা এখানে এইভাবে হট্টগোল করলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনারা একটু অনুগ্রহপূর্বক এই রাষ্ট্রের সব অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা, এটাকে আপনারা অনুগ্রহপূর্বক আপনারা ওই কার্যালয়গুলোর মতো মনে করেন না।
আরেকবার বলে।
এখানে অনেক আপনার আমার আমাদের অনেকের বছরের পর বছরের গুরুত্বপূর্ণ জমা নথিপত্র কাগজপত্র আছে। এখানে কোনো ধরনের কিছু আমরা চাই না। আপনারা অনুগ্রহপূর্বক শান্তিপূর্ণভাবে এখন এই স্থানটা ত্যাগ করেন। অনেকে বলেছেন প্রধান বিচারপতি বাসভবনে যাবেন, উনি ওখানে নাই, আপনারা ওই জায়গায় যেয়েন না।
ভাই ভাই একটু চাপ দেন ভাই।
অনেকে বলছেন আপনারা প্রধান বিচারপতি বাসভবন ঘেরাও করবেন, এটা যায় না, ওখানে উনি নাই। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই কমপ্লেক্সটা আস্তে আস্তে যারা আছে, অনেকে আরো আস্তে আস্তে, দরকার নাই। আপনারা যেটা বলে বলে চিৎকার করছিলেন সেই ঘোষণা টিভিতে যাচ্ছে, টিভির স্ক্রলে যাচ্ছে। প্রধান বিচারপতি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্সটা এখন একটু ছেড়ে দেন। অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের সম্মানটা বজায় রেখে
এ ভাই, এ ভাই, এ ভাই,
আপনাদের অনুরোধ করছি, আপনারা শান্তিপূর্ণভাবে একটু এলাকাটা ছেড়ে দেন প্লিজ। এটা একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা, আপনারা জানেন। আপনাদের এই মা বোন ভাই বাবা লক্ষ লক্ষ মানুষের গুরুত্বপূর্ণ ফাইল নথিপত্র এখানে আছে। অনুগ্রহপূর্বক এই এলাকাটা শান্তিপূর্ণভাবে ছেড়ে দেন, অনুরোধ করছি।
আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, এই যে অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছি, আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কারভাবে স্পষ্টভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে। তাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিসিয়ালি এটিকে
দেখেন, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার কথা এখন শুনেন। এখানে দাঁড়িয়ে আছি আমি কোনো আমার নিজের ব্যক্তিগত মতামত অপিনিয়ন কিছু দেওয়ার জন্য না। রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, এটা নিরাপত্তার দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে, আপনারা সেটাকে ঝুঁকির মুখে ফেলেছেন। আপনাদেরকে যে দাবির কথা আপনারা বলছেন, আমি বলছি যে টিভিতে অলরেডি স্ক্রল যাচ্ছে, কিন্তু আপনারা এলাকাটাকে ঝুঁকিপূর্ণ করে ফেলেছেন। আপনারা 10 জন আসছেন, আপনারা সঠিক নিয়তে আসছেন।